এখন আমি অবস্থানরত আছি হচ্ছে নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর থানাধীন চার নম্বর মসিন্দা ইউনিয়নের মসিন্দা বাজারে। তো শুধুমাত্র আপনাদের সেবার জন্যই এই মসিন্দা বাজারে আপনি একটি জিনিস ফলো রাখবেন, আমাদের আমরা হচ্ছে গ্রামের মধ্যে বসবাসরত। আমাদের এই যে মসিন্দা বাজার কেন্দ্রিক কোনো পশু ডাক্তারের কোনো চেম্বার নেই। এখানে আছে হচ্ছে আপনার সরকারিভাবে একটি পশু হসপিটাল আছে। তো মূলত মানুষ এখান থেকেই ট্রিটমেন্ট নিয়ে থাকে এই হসপিটাল থেকে। তো সেই ধারাবাহিকতা রেখেই ডক্টর মিলনুজ্জামান সুমন আপনাদের কথা বিবেচনা করে আপনাদের সেবায় সে একটি ফার্মেসি, ভেটেনারি ফার্মেসি তিনি প্রস্তুত করে রেখেছেন এই মসিন্দা বাজারে। তো এখানে আসলে আপনি আপনার গৃহপালিত পশু পাখির জন্য যে সমস্ত ঔষধ ক্রয় করতে পারছেন, আপনার গৃহপালিত পশু আপনি দেখাতে পারতেছেন এই ডক্টর মিলনুজ্জামান সুমনকে। আপনি এখান থেকে যে সমস্ত ওষুধগুলো ক্রয় করতে পারতেছেন, আমি আপনাদেরকে সেই ভেটেনারি সেই ওষুধগুলাই মূলত এখন দেখানোর চেষ্টা করব। অবশ্যই তিনি সততার সহিত ব্যবসা করে যাচ্ছেন এই মসিন্দা বাজারে শুধুমাত্র আপনাদের সেবার জন্য। চলুন আমরা এখন তার ভেটেনারির ওষুধগুলো আমরা মূলত এখন দেখার চেষ্টা করব। হুম আমি এখন আপনাদের যে সমস্ত মেডিসিনগুলো দেখাচ্ছি, ভেটেনারি যে মেডিসিনগুলো, তো আপনারা একটু দেখতে থাকুন। সমস্ত ধরনের ভেটেনারি ঔষধ আপনি পাচ্ছেন এই মসিন্দা বাজার থেকে। তো ডক্টর মিলনুজ্জামান সুমন তিনি আপনাদের গৃহপালিত পশু পাখির চিকিৎসা দিয়ে আসছেন।
একজন পশু ডাক্তার। এই যে ক্যামেরা রে মাটির এখনো তো এই যে ছবি আসতেছে না কি এগুলো?
দেখে গেলে পরে তোমার ট্যাবলেট।
আপনারা চলে আসুন মসিন্দা বাজারে আপনার গৃহপালিত পশু পাখির চিকিৎসার জন্য মূলত ডক্টর মিলনুজ্জামান সুমন, তিনি প্রতিনিয়তই আপনার গৃহপালিত পশু পাখির চিকিৎসা দিয়ে আসছেন। তো আপনারা চলে আসুন মসিন্দা বাজারে এবং প্রয়োজনে মোবাইল করুন zero one seven two nine five nine six five two four এই নাম্বারে।